আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় একটি স্মার্ট মাদ্রাসার সিলিংয়ের কাজ নিয়ে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, সিলিংয়ের সম্পর্কে A to Z সব কিছু জানতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতেছেন আমরা যে সিলিংয়ের কাজগুলো করতেছি। সর্বপ্রথম আমি আপনাদের বলি আমাদের যে বোর্ডগুলো, আমাদের প্রত্যেকটা বোর্ড হলো আরএফএল কোম্পানি এবং 8 মিলি বোর্ড। আমাদের প্রত্যেকটা বোর্ড হলো ওয়াটারপ্রুফ। আমরা এই ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সিলিং ডেকোরেশনের কাজগুলো করে থাকি। আপনারা আমাদের কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আমরা কীভাবে কাজগুলো করে থাকি। দেখেন আমরা এখানে সুতা টাঙ্গিয়ে মেজারমেন্ট করে রাখছি, এখানে মাঝখানে একটা বক্স হবে। আপনারা দেখতেছেন বর্তমানে যে কাজটা করতেছি এটা হলো ঝিনাইদহ শোলকুপা ফারুকিয়া সেন্ট্রাল মাদ্রাসা। এটা স্মার্ট মাদ্রাসা নামে পরিচিত। এটা বাংলাদেশের মধ্যে খুবই অন্যতম একটি মাদ্রাসা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে আপনার বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে, শোরুমে ইন্টেরিয়র ডিজাইন এবং পিভিসি সিলিংয়ের ডিজাইনের কাজ করে নিতে পারেন। আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি এবং আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে দিয়ে আসি। আমরা বেশিরভাগ বাসাবাড়ি, অফিসে, মার্কেটের কাজগুলো করে থাকি। আমরা মূলত থাকি ঢাকায়। ঢাকা থেকে আমরা বাংলাদেশের সব জেলায় সার্ভিস দিয়ে থাকি। যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, ইনশাল্লাহ সরাসরি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারেন। আমরা এই কাজগুলো খুবই আধুনিক এবং ইউনিকভাবে কাজগুলো করে থাকি। দেখেন এটা প্রায় 1700 স্কোয়ার ফিটের একটি জায়গা। 1700 স্কোয়ার ফিটের একটি রুমের মধ্যে আমরা এখানে সাইড বক্স দিয়ে এবং মাঝখানে সিম্পল ডিজাইন দিয়ে, মাঝখানে একটা বক্স দিয়ে আমরা অফিসিয়াল একটা ডিজাইনের কাজ করতেছি। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে কিংবা অফিসে কিংবা শোরুমে আমাদের কাছ থেকে এরকম ডিজাইনের কাজগুলো করে নিতে পারেন। আমাদের কাজটা বর্তমান চলমান অবস্থা আছে, আপনারা দেখতেছেন, ভিডিও দেখেই বুঝতেছেন কাজটা বর্তমান রানিং অবস্থা আছে। এবং কাজের কোয়ালিটি কীরকম, আমরা এখানে যে চ্যানেলগুলো ইউজ করি, এই যে যেমন আমি আপনাদেরকে সিম্পলে দেখাই, এই চ্যানেলগুলো হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি যাতে জিনিসটা টেকসই থাকে। অ্যালুমিনিয়ামের চ্যানেল এবং স্ক্রু দিয়ে আর পিভিসি বোর্ড দিয়ে আমরা কাজগুলো করে থাকি যাতে জিনিসটা লাইফ টাইম গ্যারান্টি থাকে। আমরা এই কাজগুলো খুবই দক্ষ এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করতেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে, শোরুমে কাজগুলো করে নিতে পারেন। যারা কাজগুলো করাবেন কিংবা করবেন করবেন ভাবছেন, সরাসরি এখনই যোগাযোগ করবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা কাজগুলো করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে যে কোনো ভিডিও কিংবা যে কোনো ডিজাইন দেখে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে কাজগুলো করা নিতে পারেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন কিংবা ইউটিউব চ্যানেলটা থেকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আরও ইউনিক, আরও আধুনিক, অফিসিয়াল, আরও বিভিন্ন ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।